চেঙ্গিস খানের বিজয় ছাড়াই চীনের ভাগ্য কিভাবে বদলে যেত? চলো দেখি। বারো শতকের গোড়ার দিকে মঙ্গোল সাম্রাজ্য জিন এবং পশ্চিম জিয়া রাজবংশের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধে লিপ্ত হয়। কিন্তু যদি চেঙ্গিস খান কখনও আক্রমণ না করতেন? মঙ্গোল বিজয় ছাড়াই চীন হয়তো সং, জিন এবং পশ্চিম জিয়া রাজবংশের মধ্যে বিভক্ত থেকে যেত, যা শতাব্দীর পর শতাব্দী ধরে একীকরণকে বিলম্বিত করত। চীনা প্রতিরক্ষা ভেঙে ফেলার ক্ষমতা মঙ্গোলদের সামরিক উদ্ভাবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের আক্রমণ ছাড়া চীনের ভবিষ্যতের যুদ্ধগুলি ভিন্নভাবে বিকশিত হতে পারত। কুবলাই খান চেঙ্গিস খানের নাতি ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। মঙ্গোল শাসন ছাড়া মিং রাজবংশের পরবর্তী উত্থান, যা মঙ্গোলদের উৎখাতের উপর নির্মিত হয়েছিল, হয়তো কখনও ঘটত না। মঙ্গোল সাম্রাজ্য চীনকে পশ্চিমের সাথে সংযুক্ত করেছিল, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়কে প্রসারিত করেছিল। তাদের শাসন ছাড়া সিল্ক রোডের মাধ্যমে বিশ্বব্যাপী সংযোগ অনেক দুর্বল হতে পারত। চীন কি আরও তাড়াতাড়ি পরাশক্তি হয়ে উঠত, নাকি শতাব্দীর পর শতাব্দী ধরে বিভক্ত থাকত? তুমি কি মনে করো?